কি হয়েছে আপনার?
দর্শক, ভিডিওটি শেয়ার করুন। এই বৃদ্ধা বাবাকে, তার কাছে একটা অটো ভ্যান ছিল, অটো
কি হয়েছে আপনার? হ্যাঁ,
মোটরসাইকেল আছে আপনার ধরে কি নিছে?
ভ্যানকে ছিনতাই করে নিয়ে গেছে। যদি কেউ চিনে থাকুন অবশ্যই
গাড়ি নিছে?
কি নিয়ে গেছে আপনার?
অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান, ভিডিওটি শেয়ার করুন। দর্শক সকলকে বলছি, এই একে চিনে থাকলে একটু কমেন্টের মাধ্যমে জানাবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন, ভিডিওটি তাড়াতাড়ি শেয়ার করুন।
এ আপনার কি নিয়ে গেছে? কি হয়েছে লোকের?
এই বৃদ্ধা বাবাকে ধাক্কা দিয়ে বিশ্ব রাস্তার সাইডে ফেলাই গিয়া তার অটো ভ্যান নিয়ে গেছে। ধন্যবাদ, ভিডিওটি দেখুন এবং ভিডিওটি শেয়ার করুন।
কি নিয়ে গেছে আপনার? কি নিয়ে গেছে? কি নিয়ে গেছে? কি হয়েছে আপনার? কি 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 আপনার কি নিয়ে গেছে? বলতে পারতেছে না। এই যে শরীরে কি ময়লা নেই, কি বুঝতে পারছি?
বাড়ি করে
আপনার বাড়ি কোথায়? আপনার বাড়ি কোথায়? কি হয়েছে আপনার?
দৌড়ে আসবা লাগছে। আরে এদিকে আসেন মিয়া, গাড়ির তলে যাবেন তো আপনি। লুঙ্গি আটকান, গাড়ির তলে যাবেন তো, ক্লিয়ার গাড়ির তলে যে পড়বেন।
কি হয়েছে তোমার? কি হয়েছে
সাইডে দিলেই করলেন ভাই, পড়ে যাবে যেভাবে ধরে।
হ্যাঁ হ্যাঁ,
তোমার? কি নিয়ে গেছে?
ভ্যান কি আপনার?
না ভ্যান না, ওনার ভ্যান, ওনার ভ্যান। এইবারটা উনি হলো দাঁড়াইছে, ওনারা দেখে উনি দাঁড়াইছে জায়গায় পড়া দেখে,
ভ্যান কার আপনার? যাত্রী নিয়ে যাইতেছিলেন একা একা? কি হয়েছে, পড়ে গেছে? হ্যাঁ, কি হয়েছে কাকা? কই কই যাবেন? এদিক কই যাবেন?
কিন্তু গাড়ির তলে পড়বে এরকম গেলে,
হ্যাঁ ভাই, দৌড়ে আসতে লাগছে। এই যে টুপি নেন, টুপি নেন।
এইদিক কোথায় যাবে?
কিন্তু গাড়ির তলে পড়বে এরকম হলে
আপনাকে বাড়ি কোন জায়গা?
কোথায় ও কাকা কোথায় যান? হ্যাঁ ও মুরব্বী,
গাড়িতে মারি দেয় না রে।
ভাই মাইরে দিবেন ভাই, যেভাবে আইছে।
এই যে ধরেন, হাত ধরেন, হাত ধরেন, হাত ধরেন, হাত ধরেন, রাস্তায় দোকান দিয়েছেন একটা,
কি হয়েছে?
পড়ে গেছেন
এখানে ডাক্তারের কাছে নিয়ে লাগবি? হ্যাঁ, এইটা ভাই কি আর ভাই পরে সে দোকানে নিয়ে যাবেন।
ভাই উনারে দিকে না চেনেন কি আপনারা এবারে?
না কয়।
হ্যাঁ।
আপনার ভ্যান ছিল নাকি? ভ্যান ছিল, সে ভ্যান কো?
ভ্যান নিয়ে গেছে, ভ্যান নিয়ে গেছে মনে হয়, ভ্যান চালাইতো না।
ভ্যান নিয়ে গেছে আপনার কাছে? ও তা ওই তো ওই জায়গা বলে ভ্যান।
ওই তো ভ্যান নাই, ওদিক তো ভ্যান আসলাম।
আরে ভাই, আমার হলো রানিং গাড়ি, আমি নামা লাগছে, উনি এই গাড়ি সাথে গাড়ি খায় বাপ আইসে এই জায়গা ধাপ করে পড়ে গেছে।
কই যান, বসেন একটু। বসেন, এই নিচে বসেন। হ্যাঁ, নিচে বসেন।
এইভাবে থাকলে এনতে উঠে যাইতে গেলে পরিবহনে মাইরে দিয়ে যাবে নিচে।